আসসালামু আলাইকুম, চলে আসলাম আজকে নতুন একটা টিপস নিয়ে, আর কিভাবে তোমরা সংসারে টাকা বাঁচাতে পারবে সেই নিয়ে। আমি Aysha kitchen ঢাকা থেকে বলছি। আমি তোমাদের সাথে নতুন একটা টিপস শেয়ার করব। এখানে দেখো, দেখতেই পারছো তোমরা হয়তো, এখানে গাজর কুচি আর লইবা কুচি আছে। লইবা বা ভেন্ডি যে যেটা বলে থাকো সেটাই আমি এগুলো কুচি করে নিয়েছি। এটা কুচি করার মূল উদ্দেশ্য, দেখা যায় আমরা যদি একসাথে এগুলো নিয়ে আসি, ফ্রিজে বেশি দিন রাখলে হয়তো কালো হয়ে যায়, নষ্ট হয়ে যায়। যদি আমরা এটা কেটে রাখতে পারি ফ্রোজেন করে, তাহলে এটা আমরা হয়তো কাজে লাগাতে পারবো। আমাদের অনেক সময় বাঁচবে, আমাদের টাকাও সেভ হবে। টাকা সেভ হবে মানে পচবে না, নষ্ট হবে না। এগুলো যদি একসাথে আমরা এইভাবে কুচি করে কুচি করে একসাথে যদি বক্সে করে আমরা রেখে দেই, তাহলে দেখা যায় আমাদের যে কোনো সময় যে কোনো মুহূর্তে আমরা এই এই লইবা আর গাজরটা কাজে লাগাতে পারি। কোন যে কোনো কিছুতেই আমরা কিন্তু এটা ব্যবহার করে থাকি। এখানে আমি গাজর কুচি সিদ্ধ করে নিলাম। গাজরগুলো আগে সিদ্ধ করব, কারণ গাজর একটু সিদ্ধ হতে সময় লাগবে। দেখো আমি কিন্তু স্কোয়ার শেপ করে গাজরগুলো সিদ্ধ করে নিচ্ছি। একটু এক মিনিটের মতন গাজরটা আগে সিদ্ধ করব, তারপরে আমি লুইবা কুচিগুলো, যে ভেন্ডি কুচিগুলো, ভেন্ডি না সরি ভুল হয়ে গেছে, লুইবা লুইবা বা লুইবা কুচি করে নিব, কারণ লুইবা সিদ্ধ হতে বেশি সময় লাগবে না, গাজরটা একটু সময় লাগবে। এই কারণে গাজরটা আগে দিয়ে দিয়েছি। আর সিদ্ধ করে রাখলে আমাদের সময় অনেক কম লাগবে। যে কোনো কিছু করতে আমরা ঝটপট রাইস চাইনিজ পাকাতে পারবো। চাইলে সবজি এই সকালের নাস্তায় আমরা এই সবজিটা ইউজ করতে পারবো। এই দেখো একদম আমার বল করে দুই তিন মিনিট সিদ্ধ করে নিয়েছি, কোনো লবণ দিইনি। এখন জালি বেসিংয়ের ভিতরে জালি দিয়ে দিলাম, জালিতে ই করে নিব, ঝরিয়ে নিব। ঝরানো হয়ে গেল আমার। এখন আমি কিভাবে বক্সিং করি সেটা তোমাদের সাথে শেয়ার করব। এখানে আমি ছোট ছোট বক্স নিয়ে নিয়েছি, কারণ ছোট ছোট বক্সে রাখলে সবগুলো একসাথে আমার বের করতে হবে না। এটার জন্য আমি যে প্রত্যেকটা ছোট ছোট বক্সে রেখে দিব ফ্রোজিং করে। এটা হলো আরে এক টিপস। এই টিপসটাই তোমাদের সাথে বললাম যে তোমাদের সাথে একটা টিপস শেয়ার করব। আমার যে যতটুকু আন্দাজ লাগবে এরকম করে আমি বক্সে বক্সে রেখে দিব। যখন আমার এইটা দরকার হবে তখন আমি এটা বের করে নিয়ে নিব। এটা তোমরা রাইস চাইনিজের ব্যবহার করতে পারবা, নুডলসে ব্যবহার করতে পারবা, যে কোনো যে কোনো চালের গুঁড়া দিয়ে কোনো সবজি চাপড়ি যদি বানাও তাতে ব্যবহার করতে পারবে, অনেক কিছুতেই কাজে আসবে। তোমরা একবার হলো আমি যেভাবে করলাম একবার হলো ট্রাই করে দেখো, দেখবে তোমাদের অনেক উপকারে আসবে আর তোমাদের টাকাও সেভ হবে। এখনকার দিনে তো গাজরের দাম প্রচুর, লইবার দামও অনেক। কারণ আর আমরা এখন আমরা চাইনি যে জিনিসটা যদি আমরা ঘরে একটু একটু করে করি ঘরে, তাহলে দেখা যায় অনেক উপকারে আসবে। আর এখন তো স্কুল, বাচ্চাদের স্কুল খোলা, বাচ্চাদের টিফিনের জন্য অনেক এগুলো যদি আমরা করে রাখি তাহলে বাচ্চাদের টিফিনে যে কোনো একটা কিছু আমরা যে কোনো সময় সাথে সাথে করে দিতে পারবো। এইটাও কিন্তু সময় লাগে করতে, সিদ্ধ করতে, সবগুলো মিলিয়ে এইভাবে যদি আমরা ফ্রোজেন করে রাখি তো আমাদের উপকারেই আসবে। এখন এইগুলো আমি সব ফ্রোজেন ফ্রিজে রেখে দিব। এই যে ফ্রিজের ভিতরে এখন রেখে দিলাম ফ্রোজেন করার জন্য। আমার যখন যেটা লাগবে তখন সেটাই নিয়ে নিব। এই পরের দিন সকালে আমার বেঁচে থাকা ভাত দিয়ে আমি একটা ই রান্না করব, রাইস রান্না করব। এখানে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, কারণ আমি তো তোমাদের বললামই আমি যে তোমাদের টিপসগুলো দিব, যদি এভাবে করো তোমাদের অনেক উপকারে আসবে। আমি এভাবে প্রায় সময় করে থাকি। রাতের বেঁচে থাকা ভাত দিয়ে এভাবে করলে আমাদের সকালের নাস্তা টাকাটা আয় হবে। আমরা বাইরে দেখা যায় একটা পাড়াটা যদি আমরা কিনতে যাই দশ টাকার নিচে না, তাহলে যার ঘরে যেই কয়জন থাকে ওইভাবেই কিন্তু নাস্তাটা আনতে হয়। শুধু নাস্তায় পাড়াটা আনলেই হয় না, তার সাথে চা লাগে, ভাজি লাগে। এই জন্য আমি যাতে তোম সংসারে খরচ কমানো যায় এই টিপসটা তোমাদের সাথে শেয়ার করলাম। এভাবে তোমরা ঘরে যে মাংস মাংস ছিল আমার আলাদা করা, সেই একটু মাংস দিয়ে দিলাম আমি এখন এই রাইসটা পাকানোর জন্য। তোমাদের সাথে সম্পূর্ণ ভিডিও একসাথে করে দেখানো হয়নি, এর আগের একটা ভিডিও আছে। আর এখানে আমি সব দেখাবো কি কি দেই আমি রেসিপিটার ভিতরে। শর্টকাট সকালে নাস্তায় বাচ্চাদের টিফিনেও তোমরা এটা দিতে পারো। দেখা যায় বাচ্চাদের সকালে যদি তুমি টিফিনে এটা দিয়ে দাও, বাচ্চারা কিন্তু খুব ভালো করে খাবে। চিকেন দিয়ে দিলে কিন্তু বাচ্চারা তো স্বাভাবিক, সব বাচ্চারা একটু চিকেন খেতে ভালোবাসে, সে কারণে চিকেনটা একটু দেওয়া, চিকেন দিব। আরও কী কী দিই সেটা দেখাই তোমাদের। আর এখনকার দিনে সব জিনিসের দাম প্রচুর, আর বাইরের খাবার স্বাস্থ্যকর না। তোমরা যদি ঘরে এই নাস্তাগুলো তৈরি করে দিতে পারো তাহলে বাচ্চারা স্বাস্থ্যকর খাবার পাবে, আর কোনো ভয়ও থাকবে না। বাইরে হাবিজাবি খাওয়ার চেয়ে ঘরের যদি আমরা চাই, আমরা গৃহিণীরা যদি চাই যে অল্প আয়ের ভিতরে আমরা করি, এই যে এখন একটু সয়া সস দিয়ে দিব, অল্প খরচ খরচ যদি কমাতে চাই, কারণ একটা বাচ্চার পিছনে প্রতিদিন নিম্নে পঞ্চাশ টাকা করে, আমরা যারা নিম্নবিত্ত আছি তাদের জন্য, তাদের কথাই বলতেছি, নিম্নে পঞ্চাশ টাকা করে নাস্তার জন্য দেওয়া লাগে। আর যদি আমরা ঘর থেকে আমরা এই টিফিনটা বাচ্চাদের তৈরি করে দিয়ে দিই তাহলে কিন্তু আমাদের পঞ্চাশ টাকা করে সেভও হচ্ছে, আর আমার বাচ্চারা ভালো খাবারও খাচ্ছে। দেখা যায় বাইরের যে ফাস্টফুড, ওই খাবারগুলো কিন্তু ভালো না, স্বাস্থ্যকর না। এক তেলের সাথে দেয়। এইখানে আমি টমেটো সস দিয়ে দেবো। এক এক তেল অনেক দিন ভাজে ওই তেলের ভিতরে খাবারটা খেলে বাচ্চাদের পেটে অসুখ হয়, পেট ব্যথা করে, অনেক কিছু নিয়ে এই কারণে তোমাদের সাথে আমার শেয়ার করা। তোমরা চাইলে এখন বাচ্চাদের ঘরে এভাবে তৈরি করে দিতে পারো, তাহলে তোমার বাচ্চারা স্বাস্থ্যকর খাবারও খেলো, কোনো ক্ষতিও হলো না, আর কোনো পেটে ব্যথা। এখনকার বাচ্চাদের বেশিরভাগই শোনা যায় পেটের ব্যথা করে, গ্যাসের সমস্যা। এই খাবারগুলো যদি আমরা ঘরে থেকে তৈরি করে দিই, নুডলস রান্না করে দিই বা যে কোনো স্বাস্থ্যকর খাবার আমরা যদি ঘরে বসে বাচ্চাদের তৈরি করে খাওয়াই, তাহলে বাচ্চাদেরও কোনো ক্ষতি হবে না, আর আমাদেরও টাকা সেভ হচ্ছে, দোনো দিক দিয়েই আমাদের আয় হচ্ছে। দেখা যায় বাচ্চা একটা অসুস্থ হলেও তো বাচ্চার পিছনে খরচ আছে, ডাক্তার দেখাতে হবে, ওইখানে অনেক টাকা খরচ হয়ে যাবে। তা এই কারণে বললাম এভাবে যদি দেখো আমি যে ফ্রোজেন করা সবজিগুলো রেখেছিলাম সেই সবজিটা দিয়ে কিন্তু আমি আমি পাঁচ দশ পনেরো মিনিট আগে নামিয়ে রেখেছি এটার জন্য। তোমার আর ধুয়ে তোমাদের আর ধুতে হবে না, যদি মন চায় তোমরা ধুয়ে নিতে পারো, না ধুলেও চলবে। রান্না করার কিছুক্ষণ আগে তোমরা নামিয়ে রাখবে ফ্রোজেন করা সবজিগুলো, তারপরে তোমরা রান্না করে নেবে। সে সেই কারণে তোমাদের দেখালাম আমি কীভাবে ফ্রোজেন করলাম, আর আর সাথে দেখালাম আমি কি করি। এভাবে তোমরা বাসায় একবার হলেও ট্রাই করবে, দেখবে ভালো লাগবে, বাচ্চাদেরও খেতে ভালো লাগবে। আমাদের যেরকম ভালো লাগে বাচ্চাদেরও ভালো লাগে। অল্প একটু টেস্টিং সল্ট দিলাম, বেশি দিলাম না, কারণ এখানে গোশ দিয়েছি যেহেতু আমার টেস্টিং সল্ট একদম হালকা। আমি খাবারে খুব কম টেস্টিং সল্ট ইউজ করি, কারণ টেস্টিং সল্টটা শরীরের জন্য অনেক ক্ষতিকর, এটার জন্য একদম হালকা একটু দিয়েছি। আবার একটু টেস্ট না হলে তো বাচ্চাটা খাবে না, জানো তো বাচ্চা বলে কথা। সাথে একটা ডিম দিয়ে দিলাম, এটার সাথে আর কিছুই লাগবে না, এভাবেই বাচ্চারা খেতে পারবে, ভালো লাগবে খেতে। দেখো ডিমটা মিক্স করে দিয়ে দিব। বাসায় রাতে খাবার পরে যে ভাতটা বেঁচে থাকবে, চাইলে তোমরা সকালে বাচ্চাদের নাস্তায় এটা দিতে পারো, আর বাচ্চাদের টিফিনেও দিয়ে দিতে পারো। কারণ এখনকার বাচ্চারা এগুলো একটু ভালো খায়, শখ করে খায়, ভালো লাগে, এই কারণে এইভাবে করে দিও। আমি তো করে দিই আমার বাচ্চাদের, আমার বাচ্চারা খায় অনেক শখ করে, আমার বাচ্চাদের অনেক পছন্দ। আর সবসময় বলবো আম্মু তোমার হাতের খাবার আমাদের অনেক ভালো লাগে, এই কারণে আমি চেষ্টা করি সবসময় আমার বাচ্চাদের ঘরের খাবারটাই দেওয়ার। খুব কম আমি বাচ্চাদের ঘরের খাবার, বাইরের খাবার দিই, কারণ বাইরের খাবার খেলে আমার বাচ্চারা সইতে পারে না, পেটে ব্যথা করে, এই কারণে। এই দেখো ভাতগুলো দিয়ে দিলাম। এখন ভালোভাবে আমি নেড়ে ছেড়ে আমার সবজিটা একসাথে মিলিয়ে দিব। অনেক দারুণ হয়েছিল খেতে, বাচ্চারা অনেক মজা করে খেয়েছে, তোমার ভাইয়াও খেয়েছে আর বলছে অনেক মজা হয়েছে, অনেক মজা হয়েছে। এইভাবে করতে পারো। আমি যেভাবে যেভাবে করলাম এভাবে টিপসটা অনুযায়ী যদি কাজ করে দেখবে তোমাদের উপকারে আসবে অবশ্যই।
সবগুলো ভাত দিয়ে দিলাম। বেঁচে থাকা ভাত দিয়ে এত মজাদার নাস্তা খেলে, একবার খেলে বুঝতে পারবে যে কত মজা হয়। এই টিপসগুলো তোমাদের একটু দিলাম, কারণ আমরা হলাম মধ্যবিত্ত পরিবারে, আমাদের আয় বুঝে ব্যয় করতে হবে। আমরা চাইলে অনেক টাকা খরচ করতে পারবো না, আমাদের বুঝে শুনে সব কিছু করতে হবে আর বুঝে শুনে সব কিছু মেনটেন করে চলতে হবে। আমাদের বাচ্চাদেরও ঠিক ওইভাবেই উঠাতে হবে। না আমরা চাইলে আমাদের বাচ্চারা একটা জিনিস দিতে পারবো না। আমরা মধ্য ঘরের মধ্য আমাদের স্বামীর আয় বুঝে ব্যয় করতে হবে। মধ্যবিত্ত পরিবারের মানুষদের এভাবেই চলতে হবে, বুঝে শুনে মানুষের সাথে তাল মিলিয়ে। আর রাইসটা রান্না করা, নাস্তাটা রেডি। এই এখন একটু সার্ভিং বলে সার্ভ করে নিচ্ছি। তোমরা দেখো কেমন হয়েছে অবশ্যই জানাবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে আর আমার জন্য দোয়া করবে। আমি জানি তোমাদের সাথে এরকম টিপস নিয়ে আসতে পারি নতুন নতুন, তোমাদের উপকারে যাতে আসে। আর আমার ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই এক জানাবে। যদি ভালো লেগে থাকে লাইক দিয়ে কমেন্ট করে আমার ভিডিওটা শেয়ার করে দিবে। আর আমার কথা যদি কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবে। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবে। একটু ডেকোরেশনের জন্যই করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।